আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মনকে আরও ভালো রাখতে আমি আজকে নতুন একটি আপডেট নিয়ে আসলাম। সেটি হচ্ছে ring ID যে আপডেটটি, ring ID update অর্থাৎ ring ID যে রিং বিটটা রয়েছে সেই রিং বিটটা কিন্তু আপনারা কিন্তু সম্পূর্ণ ট্রান্সফার করতে পারবেন, যা শুরু হচ্ছে 1 তারিখ থেকে। তো এখন দেখাবো যে কীভাবে আপনারা রিং বিটটা ট্রান্সফার করবেন। তো ভিডিওটি শুরু করার একটি তার একটি বলতেছে, এটি হচ্ছে যারা এখন পর্যন্ত রিং আইডিতে অ্যাকাউন্ট করেনি, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা কিন্তু রিং আইডিতে নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তা নতুন অ্যাকাউন্ট তৈরি করে সেখান থেকে যে আপনারা আনলিমিটেড রেফার করতে পারবেন এবং রেফার করে সেখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা রিং বিট আপনারা ইনকাম করতে পারবেন। তো এখন দেখাবো যে আসলে কি আপনারা কিন্তু রিং বিটটা কখন ট্রান্সফার করতে পারবেন এবং রিং বিটের যে প্রাইসটা আসলে সেই প্রাইসটা কীরকম হবে। তো সিম্পলি আপনি কী করবেন, ring আইডিতে প্রবেশ করে দেবেন। তো আপনারা রিং আইডিটা আপনারা সম্পূর্ণ প্রবেশ করেন, প্রবেশ করার পর দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস। তো উপরে চলে যাবেন, উপরে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে একটি অপশন, সরি বন্ধুরা, তো আপনার উপরে চলে যাবেন, উপরে দেখতে পাচ্ছেন থ্রি আইকন, থ্রি আইকনে সম্পূর্ণ ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের কিন্তু এখানে ওয়ার্ডটা শো করতেছে। তো এখান থেকে হবে না, তো আপনারা কী করবেন দেখতে পাচ্ছেন এখানে রেফার অ্যান্ড আর্ন, তো সিম্পলি রেফার অ্যান্ডে ক্লিক করে দেবেন। তো রেফার অ্যান্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের কিন্তু এখানে সম্পূর্ণ এগুলো শো করতেছে। তো ring ID এবং ক্যাশ অনটা আমাদের শো করতেছে। তো সিম্পলি আমরা কী করবো, এখানে দেখতে পাচ্ছেন যে বন্ধুরা রিং বিট, তো সিম্পলি রিং বিট আমরা ক্লিক করে দেবো। তো রিং বিটে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কিন্তু আর মাত্র সময় রয়েছে একদিন 8 ঘন্টা 10 মিনিট এরকম সেকেন্ড সামথিং। তো এখানে দেখাবো যে আসলে কি রিং বিটটা আপনারা সেল করতে পারবেন কিনা। তো নিচে চলে আসবেন, নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা একটি অপশন দিয়েছে তারা, যেটা হচ্ছে নোটিশ। তো নোটিশটার মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি কোনো ring ID ব্যবহারকারী প্রতি 15 দিনে অত্যন্ত একবার রিং আইডিতে প্রবেশ না করে তাহলে তার বিনামূল্যে প্রাপ্ত রিং বিটগুলো বাজেয়াপ্ত করা হবে। অর্থাৎ আপনারা যদি আপনার ring ID যে রিং আইডিটা যদি প্রতি 15 দিনে যদি একবারও প্রবেশ না করেন তাহলে কিন্তু আপনার যে বিনামূল্যে যে রিং বিটটা পেলেন, এখানে যে রিং বিটটা পেলেন বিনামূল্যে, সেই রিং বিটটা কিন্তু বাজেয়াপ্ত করে দিবে, অর্থাৎ তারা কিন্তু 0 0 করে দিবে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে প্রতি 15 দিনে একবার হলেও আপনার রিং আইডিতে প্রবেশ করতে হবে। যার মেয়াদ ছিল গত আগে ছিল তার মেয়াদ ছিল 1 মাস, তো এখন তারা করে দিয়েছে 15 দিন। তো নিচে আরও একটি আপডেট হচ্ছে যে নতুন গুরুত্বপূর্ণ একটি আপডেট হচ্ছে যে ring ID এর রোড ম্যাপ। তো রোড ম্যাপের মধ্যে দেওয়া রয়েছে যে কমিউনিটি ট্রান্সফার, দেখতে পাচ্ছেন বন্ধুরা কমিউনিটি ট্রান্সফার রয়েছে। শুরুর তারিখ হচ্ছে 1 জুলাই 2020, এটা হচ্ছে জুন মাস, আজকে 30 তারিখ সম্ভবত। তো আগামীকাল থেকে মনে হয় 1 তারিখ হবে। তো আগামীকাল থেকে কিন্তু আপনারা কিন্তু রিং বিটটা এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। তো বন্ধুরা এটি হচ্ছে খুশির একটি সংবাদ, কমিউনিটি ট্রান্সফার 2020 21 1 জুলাই থেকে শুরু হবে। এবং নিচে দিকে আরেকটি অপশন চলে দেখতে পাবেন বন্ধুরা, আরও একটি কিন্তু আপডেট, সেটি হচ্ছে যে কমিউনিটি এক্সচেঞ্জ শুরুর তারিখ হচ্ছে 1 অক্টোবর 2020 এবং পাবলিক এক্সচেঞ্জ শুরুর তারিখ হচ্ছে 1 এপ্রিল 2021। অর্থাৎ আপনার কিন্তু প্রথম অবস্থায় কিন্তু কমিউনিটি যে এক্সচেঞ্জটা ট্রান্সফারটা রয়েছে সেই ট্রান্সফারটা করতে পারবেন তো 1 জুলাই থেকে 2020 পর্যন্ত, এবং পরবর্তীতে কমিউনিটি এক্সচেঞ্জটা শুরু হবে যে 1 অক্টোবর 2020 পর্যন্ত এবং পাবলিক এক্সচেঞ্জ শুরুর তারিখ হচ্ছে 1 এপ্রিল 2021 পর্যন্ত। তো এটি হচ্ছে রিং আইডির মূলত কিছু আপডেট। তো আপনার যাদের রিং বিটটা রয়েছে সেই রিং বিটটা কিন্তু আপনারা কিন্তু সরাসরি কিন্তু এখন ট্রান্সফার করার সুযোগ পাচ্ছেন। তো রিং বিটের এখানে দেখতে পাচ্ছেন যে বেস রেট, তো বেস রেট হচ্ছে 1 USD। তো সম্ভবত তারা 1 USD অর্থাৎ $1 করে কিন্তু তা ধরে নিয়েছে। তো বেস রেটটা এখন কম বেশি হতে পারে। তো এখন দেখতে পাচ্ছেন $1, পরবর্তীতে হাফ ডলার বা এক রিং বিট 10 টাকা, 20 টাকা, 30 টাকা বা এরকম কিছু হতে পারে। তো রিং বিটটার মূল প্রাইসটা আসলে কীরকম হবে সেটি নিয়ে আমি কিন্তু আরেকটি ভিডিও বানাবো, সেখানে আপনাদেরকে বলে দিব। তো এখন বন্ধু যেহেতু আগামীকাল থেকে যে ট্রান্সফারটা শুরু হচ্ছে, সেই ট্রান্সফারটা আপনারা কীভাবে করবেন সেইটি নিয়ে আরেকটি আমি ভিডিও দেবো এবং এর প্রাইসটা মূলত কত হবে সেই নিয়ে আমি আরও একটি ভিডিও দেবো। তো সেই ভিডিওর মধ্যে আমি আলোচনা করে দেবো আসলে আপনার রিং বিটটা কবে এবং কিভাবে এবং কত মূল্যে আপনারা বিক্রি করতে পারবেন। তো এখন দেখাবো যে আসলে আপনাদের যে কয়েনগুলো রয়েছে ring ID কয়েন, তো সেইগুলো কয়েন কীভাবে বিক্রি করবেন। তো আমার দেখতে পাচ্ছেন এখানে প্রো ওয়ালেট, তো ওয়ালেট দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের কিন্তু এখানে প্রায় 5,24,000-এর মতো কয়েন রয়েছে। তো এখন রিং আইডির কয়েনটার প্রাইসটা কিছুটা কম, তো সেক্ষেত্রে যখন প্রাইসটা বাড়বে তো আপনার সেখানে তখন বিক্রি করতে পারবেন। আর এখন যদি বিক্রি করেন তাহলে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন মাত্র 2.5 টাকা হাজারের, তো তার বেশি কিন্তু বিক্রি করতে পারবেন। তো মূলত এটি নতুন আপডেট ছিল রিং আইডি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নতুন নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।